এত দেরি করলা কেন?
বাসায় একটা ঝামেলা হয়েছিল,
এই টি শার্ট পরছো কেন?
হাতের কাছে পাইছি পরে চলে আসছি।
এইভাবে হাত রাখছো কেন? এখন আসল কথায় আসি, তোমার চাকরিটা গেল কেন?
ছোট্ট একটা ব্যাপার, আমি বসে সরি বললাম, বস আমাকে উল্টা সরি বলে বললো যে কালকে থেকে আপনাকে আর আসতে হবে না।
সেই ছোট্ট একটা ব্যাপারটা একটু শুনি।
বস আমাকে একটা ফাইল তৈরি করতে বলছিল, আমি তৈরিও করছি, পরে আরেকজনকে দিলাম বসে পৌঁছাই দিতে, সে পৌঁছাইতে দেরি করছে। আমার তো এখানে কোনো ভুল নাই।
তুমি কি বুঝতে পারতেছো কি ঝামেলাটাই তুমি পড়ছো? তোমার যদি এখন চাকরি চলে যায়, টাকাটা আসবে কোত্থেকে? টাকা না আসলে তুমি বিয়ে করবা কিভাবে? আমাকে বিয়ে না করলে তুমি সংসার করবা কিভাবে? বুঝতে পারতেছো তুমি?
তুমি কি আমাকে বিয়ে করবা না টাকাকে না চাকরিকে বিয়ে করবা?
কি বললা? আই তুমি কি বললা? টাকাকে বিয়ে করবো মানে? তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো? তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো? তুমি সরি বলো, সরি বলো।
আমি সরি বলবো কেন? চাকরি খাইলো বস, বস চাইলে সরি চাইবে তোমার কাছে, আমি কেন চাইবো?
বাহ, তোমার তো অনেক উন্নতি হয়ে গেছে, তোমার সাহসও বেড়ে গেছে। তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো, তুমি কি সরি চাইবা কি চাইবা না আমাকে বলো? চাইবা না? তুমি আমার কাছে সরি বলবা না? তোমাকে লাস্ট বারের মতো বলতেছি, তুমি কি সরি বলবা কি বলবা না বলো?
আমার সারাটা জীবন গেল সরি চাইতে চাইতে, কারণে অকারণে, আর আমি সবসময় একটা ইয়ে
মানে তুমি সরি চাইবা না আমার কাছে? তুমি আমাকে সরি বলবা কি বলবা না বলো?
বলবো না।
সরি চাইবা না? তুই থাক, তুই এইখানে বস থাক, জিন্দিগি ভর এখানে বস থাক। তুই তোর মতো বস থাকবি, আমি আমার মতো থাকবো। তোর সাথে আমার কোনো রিলেশন নাই, তোর সরিও বলতে হবে না, ঠিক আছে? তুই এখানে বস থাক, তুই নড়বি না এখান থেকে। উপরে কি দেখা হচ্ছে?
না মানে অনেক সুন্দর বাড়ি। হ্যাঁ, তা আমার চাচা একটা বাড়ি বানাবে তো, তো ঠিক সেই মডেলের বাড়ি বানাবে, তো আসলাম দেখতে আর কি। ইঞ্জিনিয়ার কে কে বানাইছে?
আমার ভাই। কথা বলবেন?
না কথা বলবো না। কই যাওয়া হইতেছে?
সামনে।
তা আমার তো কাজ আছে ওইদিকে, ওইদিকে যাইতে একসাথে আগায় দেই।
আমি কোথায় যাইতেছি আপনি জানেন?
এই শুনলাম না মাত্র,
বলেন।
নিউ মার্কেট মিরপুরের দিকে না? ওইদিকেই কাজ আমার। কোথায়?
দোজকে যাবেন?
না ওইখানে একা যাওয়াই ভালো।
না চলেন না,
না অসুবিধা নেই,
আপনি না আগাই দিতে চাইলেন।
না অসুবিধা নেই। ফের হবে কখন? কি দুচোখ কেমন ঘোরা শেষ দুচোখে? মানে দুচোখটা কেমন লাগলো?
আচ্ছা তোমার সমস্যাটা কি? হ্যাঁ, রাতে দিনে সবসময় এখানে বসে থাকো, প্রবলেমটা কি তোমার? হ্যাঁ,
না মানে এলাকার অন্য কোথাও ছায়া নেই, খুব সুন্দর জায়গা ছায়া, এই জন্য বসে আছি।
একটা চড় মেরে তোমার একেবারে বত্রিশটা দাঁত ফালাই দিব, বেয়াদব ছেলে কোথাকার। আমার সাথে ফাজলামি করো, দেখে তো মনে হয় তুমি এখানকার দারোয়ান, এই বাড়ির দারোয়ান তুমি।
না এটা আমার চাচার বাসা না, আমি দাঁড়ানো হবো কেন?
সাদেক সাহেব তোমার চাচা না? আই, তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায় বলো?
সিলেট।
সিলেট। আর সাদেক সাহেবের বাড়ি হচ্ছে নোয়াখালী, তোমার চাচা হয় না? আর এই বাড়ির দিকে তাকাতে হবে কেন সবসময়? এই বাড়িতে কি লাড্ডু ঝুলানো আছে? সবসময় তাকায় থাকতে হবে? আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, শেষবারের মতো বলে দিতেছি, যদি দেখি এই বাড়ির দিকে তাকায় আছো, হাতের কাছে যা পাবো তাই মেরে কিন্তু তোমার মাথাটা ফাটাই দিব। বেয়াদব ছেলে কোথাকার। আমি কিন্তু বাংলায় বলতেছি, খবরদার বলে দিতেছি।
কি, আমি না তোমার টাকাকে বিয়ে করব, তোমার চাকরিকে বিয়ে করব? এখন তুমি আমাকে ফোন দিছো কেন? ছোট লোকের মতো আচরণ করে নিশ্চয়ই সরি চাওয়ার জন্য ফোন দিছো। সরি তো তুমি চাবা না, তোমার বস চাইবে। কই তোমার বস তো আমাকে ফোন দিয়ে সরি চাইলো না, এখন নিশ্চয়ই তুমিই আমাকে সরি চাইবা।
আমি তো কোনো ভুল করি নাই, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। তোমার ভুল ভাঙছে কিনা এটা জানার জন্য আমি ফোন দিছি, আমি তোমার সরি বলার জন্য ফোন দিই নাই।
কি ছোট লোকের মতো আচরণ করছো তুমি, আর আমি আমার ভুল বুঝতে পারবো? আমি তোমার কাছে সরি চাইবো? তোমার এই চেঞ্জ দেখে না আমি অবাক হয়ে যাইতেছি। আর শোন, তুই আমাকে জীবনেও ফোন দিবি না, মরে গেলেও তুই ফোন দিবি না। তোর পথ আলাদা, আমার পথ আলাদা, তুই ফোন রাখ।